Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা একটা সারাংশ দেখব, ঠিক আছে? তো দেখো সারাংশটাতে কি বলেছে যে একথা নিশ্চিত যে জনসংখ্যার ঊর্ধ্বগতি জাতীয় জীবনে উন্নয়নের গতিকে শ্লথ করে দেয়। হুম, এই লাইনটা ইম্পর্টেন্ট, জনসংখ্যার ঊর্ধ্বগতি জাতীয় জীবনে উন্নয়নের গতিকে শ্লথ করে। সমাজ ও পরিবারের জীবনেও তার নানা প্রতিকূল প্রভাব বিস্তার করে। সমাজ এবং পরিবারেও জীবনেও কি হচ্ছে, অনেক প্রতিকূল প্রভাব বিস্তার করে। অধিক জনসংখ্যার ভার ন্যূন সমাজ তার সদস্যদের সামাজিক অধিকারের নিশ্চয়তা দিতে পারে না। হুম, অধিক জনসংখ্যার ভারে কি হয় যে সমাজের যে সদস্যরা রয়েছে বা যে পরবর্তী প্রজন্ম, তাদের যে একটা অধিকার সেটা নিশ্চয়তা দিতে পারে না। যেমন শিক্ষা লাভের অধিকার একটি সামাজিক অধিকার, কিন্তু দারিদ্র্যপীড়িত সমাজে শিক্ষার ব্যাপক প্রসার অত্যন্ত কঠিন। এগুলো কিন্তু এক্সাম্পল। হ্যাঁ, বাংলাদেশের বিপুল জনসংখ্যা এখনো শিক্ষা লাভের সুযোগ থেকে বঞ্চিত। এই বিপুল জনসংখ্যার জন্য শিক্ষার সুযোগ সৃষ্টি করতে না পারলে দেশের অগ্রগতি স্থবির হয়ে পড়তে বাধ্য। দেশের নতুন প্রজন্মকে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা মানে হলো সম্ভাবনাময় বিশাল জনশক্তির অপচয় ঘটানো। তাহলে এই যে লাস্টের এটুকু দেখলে এটুকু কি এক্সাম্পলের মধ্যে পড়ছে। মূল বিষয় হলো জনসংখ্যার সঙ্গে সামাজিক উন্নতি এবং শিক্ষার যে একটা সংকট তৈরি হয় সেটা একটা সম্পর্ক বার করতে হবে, ঠিক আছে? তো এবার আমরা সারাংশটা লিখে ফেলবো। তো সারাংশ লেখার আগে বলে রাখি, তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের কিন্তু ব্যাচ চলছে, ঠিক আছে? এখানে তোমরা সারাংশ পেয়ে যাচ্ছ দেড়শোটি বঙ্গানুবাদ, দেখে নাও কি কি পেয়ে যাচ্ছ। সব থেকে ইম্পর্টেন্ট হলো এই পোর্শনটা পিকে দে সরকার, যেখান থেকে পরীক্ষায় কিন্তু তোমরা কমন পাবে, ঠিক আছে? কমন পেয়ে যাবে পরীক্ষায়, এটার পুরো সলিউশন, এক্সারসাইজের পুরো সলিউশন পেয়ে যাবে। হুম, আর ডাব্লিউবিসিএস মিসেলেনিয়াস ক্লার্কশিপের P Y Q nineteen ninety nine till date এখনো পর্যন্ত যা রয়েছে সমস্ত কিছু সলিউশন কিন্তু পেয়ে যাচ্ছ। চলো এবার সারাংশটা লেখা শুরু করি। প্রথমে একটা শিরোনাম দেব, জনসংখ্যার বৃদ্ধি ও শিক্ষার সংকট। জনসংখ্যার বৃদ্ধি ও শিক্ষার সংকট। কি বলেছে? অতিরিক্ত জনসংখ্যা অতিরিক্ত জনসংখ্যা উন্নয়নের গতি উন্নয়নের গতি শ্লথ করে শ্লথ করে এবং সামাজিক অধিকার সামাজিক অধিকার নিশ্চিত করতে নিশ্চিত করতে বাধা সৃষ্টি করে বাধা সৃষ্টি করে দাঁড়ি। দারিদ্র্যের কারণে দারিদ্র্যের কারণে শিক্ষার প্রসার শিক্ষার প্রসার ব্যাহত হলে ব্যাহত হলে বিশাল জনশক্তি বিশাল জনশক্তি অপচয় হয় অপচয় হয় যা দেশের অগ্রগতিকে অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। তোমরা তোমাদের মতো করে কিন্তু কমেন্ট সেকশনে লিখো, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এখানে শেষ করছি। Thank you.